আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই যে আমাদের কাছে আজকে শিপমেন্ট ঢুকলো আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটি ছিল এটা আজকে হাতে এসে পৌঁছেছে আপনাদের পিউরিফাইটি যে সবার পিউরিফাইটি এটা দেখতে এভাবে সবার কাছে একটা একটা বক্স আকারে যাবে এভাবে থাকবে এটা চায়না থেকে আমাদের ইয়ে হয়ে ঢুকেছে যেখানে লেখা আছে মেড ইন মেড ইন চায়না এবং আর যেটা হচ্ছে কাটিস এটা যেটা আমরা চেঞ্জ করবো কাটিসগুলো এইভাবে আসে কেউ এটা জোড়া নিতে পারবেন আবার সিঙ্গেলও চালিয়ে নিতে পারবে হ্যাঁ আসলে সাধারণত এভাবে জোড়া জোড়া আকারই আসে এটা হ্যাঁ এই যে একটা আমি আসলে দেখার জন্য শুধু ভিডিওটা আপনাদের দেখানো এবং করার জন্য এটা এইভাবে দেখাচ্ছি আসলে এটা এইভাবে লাইভ শাসুর ভিডিও করা হয়নি আমাদের পেজও আপলোড দেওয়া হয়নি এখন প্রোডাক্টটা যখন হাতে পেয়েছি এই জন্য আসলে লাইভে সরাসরি আপনাদের সাথে প্রোডাক্টটা শেয়ার করছি আচ্ছা আমরা আসলে এটাকে আনবক্সিং করে দেখাচ্ছি এটা আসলে ভেতরটা কেমন হবে এটা আনবক্সিং করে না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে আসলে প্রোডাক্টটা নিয়ে আসলে আমরা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এই যে এটা হচ্ছে এইভাবে আপনাদের কাছে যাবে একেবারে ইজি ইনস্টলটা আপনাদের একেবারেই হ্যাঁ এটা হচ্ছে একেবারে ইজি ইনস্টল করতে পারবেন খুব সহজে এই যেটার ভিতরে যে ফিল্টারটা আছে এটা শুধু আপনারা এখানে কলের সাথে লাগাবেন আর এখান থেকে আপনার শাওয়ার বা বাকি যে লাইনটা থাকবে হ্যাঁ শহরের সাথে লাগাতে পারেন এমনি শহরের সাথে ওয়াশিং মেশিনের সাথে এই কোডটা লাগবে এখান থেকে এটাই হবে হ্যাঁ আবার এটা যখন এই যে প্রোডাক্টটি যে আমরা বের করলাম এখন এটা ক্যাব আমরা এইভাবে খুবই ইজি এটাকে আপনি এখান থেকে ঘুরে খোলার পরে এই যে ক্যাপটা উঠিয়ে ভিতর যে পিপিট আছে এটাকে আপনি রিমুভ করে রিমুভ করার পরে আবার এই যে এখান থেকে একটা এখান থেকে একটা পিকনিক খুলে আমরা এখানে ঢুকিয়ে আবার এটাকে লাগিয়ে দিয়ে আমরা শাওয়ারের সাথে বা যেখানে ইউজ করতে চাই সেখানে আমরা লাগিয়ে দিতে পারবো ইনস্ট্রুমেন্টটা একেবারেই সহজ কোনো হ্যাসেল নেই কোনো ঝামেলা নেই আপনি আপনি চাইলে যে কোনোভাবে নিজে একা একা ইনস্টল করতে পারবেন এখানে আপনার ওই যে আগের যে আমরা যে অ্যাডগুলো দেখেছি বড় বড় শাওয়ারের সাথে বা কলের সাথে যে ফিল্টারটা লাগানো হয় এরকম কোনো হ্যাসেল নেই এটা এটা আপনার কোনো কাউকে ডাকতে হবে না কোনো মিস্ত্রিকে ডাকতে হবে না একা একাই আপনি এটা ইনস্টল করতে পারবেন এটা খুবই ইজি ইজি যে কোনো কেউ এটা পারবে খুব সহজভাবে এবং পিপি পিপি চেঞ্জ করার জন্য কাউকে রাখতে হবে না ইজি আপনি শুধু খুলবেন খুব খোলার পরে এই ক্যাপটা সরিয়ে ফেলবেন এখান থেকে আবার একটা পিপি নেবেন পিপি নিয়ে আপনি ইনস্টল করতে পারবেন এটা আমাদের আসলে খুবই প্রয়োজনীয় খুবই প্রয়োজনীয় আমরা আসলে যারা চুল পরা নিয়ে একেবারে চুল পরা নিয়ে খুব সমস্যায় আছি যে চুল পড়ে যাচ্ছে দেখেন আমরা নামিয়ে দিমে অনেক ব্র্যান্ডের অনেক ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতেছি শ্যাম্পু ইউজ করতেছি কন্ডিশনার ইউজ করতেছি আবার আমরা হচ্ছে বিভিন্ন অয়েল ইউজ করতেছি চুল পড়া রোদের জন্য কিন্তু দেখেন আমরা যত গ্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতেছি ঢাকাতে বসে যারা থাকি বেশিরভাগ আমরা দেখা যাচ্ছে যে দুদিন তিন দিন গেলে আবার চুলটা আঠালো হয়ে যাচ্ছে চুলটা আঠালো হয়ে যাচ্ছে আমরা আবার আবার শ্যাম্পু করতেছি অয়েল ইউজ করতেছি কিছুদিন ভালো থাকতেছে আবার পার্লারে যে ট্রিটমেন্ট নিচ্ছি কিছুদিন পরে কিন্তু আবার আমাদের চুলটা নষ্ট হয়ে যাচ্ছে স্কিনে প্রবলেম হচ্ছে যাদের র্যাশ ওঠে চুলকানি ভাব থাকে আমরা ভাবি যে হয়তোবা আমাদের অ্যালার্জি হয়েছে কোনো খাবার খেয়েছি যে চুলকা আসলে এটা না এটা হচ্ছে পানির আয়রন এবং বিভিন্ন ইয়ে মিশ্রিত দূষিত মিশ্রিত কারণে এই সমস্যাটা হয় আমাদের অ্যালার্জির প্রবলেমটা হচ্ছে এটা যদি আমরা এটা যতদিন পর্যন্ত চেঞ্জ না করবো পানির আয়রন রিমুভ না করতে পারবো আমাদের এই সমস্যাটা যাবে না তাই হচ্ছে মেইন চুল পড়া কাজের জন্য রোধ করতে হলে আমাদের অবশ্যই আগে হচ্ছে আমাদেরকে পানির আয়রন রিমুভ করতে হবে আর্সেনিক রিমুভ করতে হবে যে ধুলা মাটি থাকে কাদা থাকে এটা রিমুভ করতে হবে তখন আমরা দেখবেন চুলটা অনেক একবার ওয়াশ করলে পরে অনেক দিন পর্যন্ত আপনার থাকতেছে আঠালো হচ্ছে না আঠালো হচ্ছে না এবং খুব ভালো থাক থাকতেছে আমি আসলে এটা আমার নিজের জন্য নিজের জন্য এটা আসলে বিজনেসের পারপাসে আমি আনার জন্য চাইনি চেয়েছিলাম আমি এটা যে আমার আসলে মেয়ের এক মেয়ে আছে ওর চুল দেখলাম যে চুল পড়ছে ছোটো মানুষ তারপর বারবার চুল পড়ে যাচ্ছে এবং এবং হচ্ছে যে চুলটা পড়ে যাওয়ার কারণে আবার যখন শ্যাম্পু করতেছি তারপর দেখছি আবার দু দিন পরেই দু একদিন পরেই আবার এটা আঠালো হয়ে যাচ্ছে এটা খুঁজতে খুঁজতে আমি আসলে বাইরে সার্চ করলাম এটার জন্য কি করা যায় তখন আমার চোখে এটা পড়ে তখন থেকে আমি চিন্তা করলাম এটা ইনপুট করার জন্য আর এটা আসলে বিজনেসের জন্য না আমি চেয়েছি যে আমি নিজে যেহেতু একটা উপকারিতা পাবো বা আমার হেল্প হচ্ছে এটা যেন সবার হয় আসলে সবার ঘরেই থাকা উচিত এই সমস্যাটাই আমরা সবাই ভুগতেছি কিন্তু আসলে আমরা শ্যাম্পুকে দূষারোপ করতেছি আমরা অয়েল চেঞ্জ করতেছি ডক্টরের কাছে যাচ্ছি কিন্তু আসলে যে আমাদের পানির আয়রনটা রিমুভ করার দরকার এটাই আমরা সব কেউ চিন্তা করতেছি না হ্যাঁ এটার জন্য আসলে আসলে এটা এটা আপনি ব্যবহার করে দেখেন খুব ভালো খুব ভালো একটা ফল পাবেন এবং খুব কার্যকারী এটা কার্যকারী প্রোডাক্ট হ্যাঁ আপনার একবার একটু ইউজ করে দেখেন তারপর থেকে আপনারা এটা বারবার অর্ডার করবেন যে ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য আল্লাহ হাফেজ